Magnificent role.
T টোয়েন্টিতে উইন্ডিজ ধারাবাহিক দল হলেও মুদ্রার উল্টো পিঠ দেখতে বেশি সময় নেয়নি তারা।
God.
এই ফরম্যাটে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা ঘরের মাটিতেই বাংলাদেশের কাছে হয়েছে কুপোকাত। টি টোয়েন্টির অধারাবাহিক দলটির কাছে তিন শূন্য ব্যবধানে হেরে হোয়াইট ওয়াশের লজ্জা পেয়েছে ক্যারিবিয়ানরা। উইন্ডিজ সফরে ব্যাট হাতে দারুণ ফর্মে থাকা জাকের আলী অনিক শেষ টি টোয়েন্টিতেও দেখালেন নিজের ব্যাটিং ঝলক। যদিও সতেরো রানে ভুল বুঝাবুঝিতে জাকের ও শামীম পাটোয়ারি চলে যান এক প্রান্তে। দুই ব্যাটার এক প্রান্তে থাকায় দ্বিধায় ছিলেন আম্পায়াররাও।
First.
শুরুতে জাকেরকে আউট দিলে হতাশায় নিজের উপর রাগ ঝাড়তে থাকেন এই উইকেট রক্ষক ব্যাটার। ড্রেসিং রুমে ফিরে ছুঁড়ে মারেন ব্যাট। এরপরই যেন চরম হতাশায় আশার আলো হয়ে আসেন চতুর্থ আম্পায়ার গ্রেগরি ব্র্যাথওয়েট। জানালেন জাকের নন, আউট হয়েছেন শামীম পাটোয়ারি। সতেরো রানে জীবন ফিরে পাওয়া জাকের আলী আবারও নামলেন মাঠে। খেললেন ক্যারিয়ার সেরা একচল্লিশ বলে হার না মানা বাহাত্তর রানের ইনিংস। রান আউটে কাটা পড়ে অলৌকিকভাবে জীবন ফিরে পেয়ে ক্যারিবিয়ান বোলারদের শাসন করেন এই ব্যাটার। স্কিল, পেশির জোর আর গেম সেন্সের সমন্বয়ে ছয় ছক্কা ও তিন বাউন্ডারিতে সাজান নিজের ইনিংস। এর মাঝেই জাকেরের ভুলে রান আউটের শিকার হন শেখ মেহেদী। ম্যাচ সেরা হয়ে জাকের জানালেন দুই ব্যাটার রান আউটের শিকার হওয়ায় বাড়তি জেদ কাজ করছিল তার ভেতর।
What has been the key to your success in all three formats?
ভয়ঙ্কর ভুল বোঝাবুঝি ছিল সেটি। ড্রেসিংরুমে ফিরে হতাশায় যখন bat ছুঁড়ে ফেলি, তখন দেখি চতুর্থ umpire আমাকে ডাকছেন।
Actually, all about mindset. You know, I know uh, the Caribbean big boys, they will come hard any format of the game, especially, uh, especially in the windy situation.
এরপর আমার জন্য আরেকটা রান আউট হলো। তখন নিজে থেকে জেদ অনুভব করতে থাকি। সৃষ্টিকর্তাকে কৃতজ্ঞতা ভালো খেলতে সহায়তা করার জন্য।
And I played uh, World Cup here, so uh, I didn't play well, but when I go there,
আমি তাদের রানগুলো করতে পেরেছি।
এবার উইন্ডিজ সফরে পুরো সিরিজ জুড়ে ভালো করেছেন জাকের আলী। টেস্টে দুই ফিফটির পর ওয়ানডেতেও এক ম্যাচে করেন ফিফটি, টি টোয়েন্টিও শেষ করলেন ফিফটি দিয়ে। সেই সাথে উইন্ডিজের মাটিতে প্রথমবারের মতো টি টোয়েন্টিতে ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করতে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকেই।
Amazing this game, how it works. I remember Sam, yeah, when.
Nasif Shubho, Jamuna sports.